হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে যে রান্না করতে করতে, এই ভোগ রান্না করতে করতে তোমাদের সামনে চলে এলাম, মানে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আজ এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, কেন কি কালকে বিসর্জনে গিয়ে প্রচুর থকে গিয়েছিলাম, আর সকাল থেকে, খুব সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। সেই জন্য এই যে এখন সকাল 10টা বাজে, এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে আবার অনেক সেবা আছে, একাদশীর সব জোগাড় যন্ত্র করে রাখতে হবে। তো আজকে সেই জন্য এই যে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন রান্না হচ্ছে, এই যে উচ্ছে ভাজা হচ্ছে, এইদিকে ভেন্ডি আলু সবজি হবে, ভেন্ডি আলু সবজি, আর হবে শাক চচ্চড়ি হবে, তারপরে হবে সেও টমাটার। তো এইগুলোই হচ্ছে হবে। আর উচ্ছেগুলো পেকে গিয়েছিল বলে সব ভেঙে ভেঙে যাচ্ছে, পাকা উচ্ছে, উচ্ছে ভাজা। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে। মল্লিকাও ওই যে করছে, জোগাড়গুলো করছে, ওদিকে টমেটো কুচাচ্ছে, ধনে পাতা। আর মল্লিকা সেও টমাটারের সবজিটা খুব ভালো করে, সেই জন্য আমি বলি তুমি করবে সেও টমাটারের সবজিটা, আমি এইগুলো করে নিই। এই বৃষ্টি হয়েছিল, এই যে ভিজে ভিজে হয়ে গেছে চারিদিকটা। আজকে আবার মানে মাঝে মাঝে বৃষ্টি জোর এসছে আর মাঝে মাঝে কমে যাচ্ছে। কালকের দিনটা বেশ ধরন করেছিল, আজকে আবার বৃষ্টি হচ্ছে। আজকে বিসর্জন নেই গণপতি, তো আজকে নেই, আবার আছে কালকে মনে হয় 9 দিনের, 9 দিনের আছে আর 11 দিনের। তারপরে বাপরে কি শক্ত টাইট। দেখতে দেখতে মেট্রোটা হয়েই গেল, এই যে বেশ ভালোই হয়ে গেল। কবে থেকে মেট্রো লাইন শুরু হবে কি জানি। এইদিকে মল্লিকা সেও টমাটারের সবজিটা বানাচ্ছে, যে কারি পাতাটা মেন। তো এখানে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কারি পাতা, হিং সব দিয়ে এই যে মশলাটা। টমাটারের টেস্টটা ভালো হয়নি। আর সেও টমাটার মানে সেও আর টমেটোটা গ্রেট করে দিতে হবে অনেকটাই। টমেটো মানে টেস্টটা বেশি হচ্ছে।
এইভাবেই এই যে বানায়। তো আমিও বানাতাম আগে, তো এখন মল্লিকা বানায় ভালো, সেই জন্য ওকেই বানাতে দিই। এই কদিন আগেই বানিয়েছিল, এত টেস্টি হয়েছিল, দুদিন ধরে হয়েছিল। তোমরা হয়তো ভাববে সেও আবার কি সেও, সেই সুটি ভাজাগুলো, সুটি ভাজাও নয়, তো কি বলে এগুলোকে, ঝাল সুটি বলে। ঝাল সুটি অনেক রকম পাওয়া যায়, একটা ঝাল ঝাল পাওয়া যায়, একটা একটু নমকিনওয়ালা পাওয়া যায়। তো সেইটাকে দিয়েই মানে বানানো হয়। খালি মশলা কষে আর একটু জল টল মানে দিয়ে দিতে হবে, ফুটলেই তারপরে সেগুলো দিয়ে দিতে হবে। একদম কম সময়ের মধ্যে হয়ে যায়, খুবই ইজি। আর এটা রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, যা সবজি দিয়ে ভালো লাগে। যখন সবজি না থাকবে ঘরে, এইভাবে সবজি বানিয়ে দেখবে এত টেস্টি হয়। তো এই যে টমেটো পুড়ে দিয়েছে, দুটো টমেটো লেগেছে এটায়, টমেটোটাই বেশি লাগে। তারপরে একটু একটু গুঁড়া মশলা দেওয়া হবে। এই যে ধনে জিরে গুঁড়ো দিল, ধনে গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কাগুলো দেখতে এরকম, একটুও ঝাল নেই, একটুও ঝাল নেই, সেই জন্য কাঁচা লঙ্কা দেওয়া হয় সবজিতে। তোমরা হয়তো ভাববে এত লঙ্কা দেয়, এত লঙ্কা দেয়, কিন্তু ঝালই নেই একটু। এই যে কাঁচা লঙ্কা দিয়ে হলো। এটাকে এখন ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। আর কিচ্ছু বেশি মশলা লাগবে না, একদম নর্মাল মানে জিরা গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েই। আর এই যে জিরে জিরে পিসা হয়েছিল মিক্সিতে, সেই জলটা দিয়ে দিচ্ছে। জিরা বলতে আমাদের গুঁড়িয়ে রাখা হয় মিক্সিতে। তো এই যে সেও টমাটারের সবজিটা এই যে সেও দিয়ে দিচ্ছে এখন। ঝোলটা ফুটে গেছে, এখন সেও দেওয়া হচ্ছে। এই যে এইগুলো পাওয়া যায় এখানে। আর এগুলো দিয়েই মানে একটু পরেই বন্ধ করে দিতে হবে, নাহলে এইটাতে সব জল টেনে নেবে, রসটা টেনে নেবে। আর একটু দিতে হবে। এটা সবাই পছন্দ করে তো সেই জন্য একটু বেশি হচ্ছে। ছেলের পছন্দ, মেয়ের পছন্দ, মল্লিকার পছন্দ, আমি অল্প, আর গোপীনাথের পছন্দ। গোপীনাথের যেটাই বানানো হয় সেইটাই পছন্দ। তো এটা আর একটু ফুটলেই হয়ে যাবে, বেশিক্ষণ ফুটাতে হবে না। তো হয়ে গেল সেও টমাটারের সবজি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে। এখন ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করেছি গোপীনাথকে। অন্ন, উচ্ছে ভাজা, আলু মাখা, রুটি, লেবু, লবণ, এখানে আছে জল, শাক চচ্চড়ি, কুমড়ো শাকের চচ্চড়ি, আর এই যে ভেন্ডি আলু সবজি সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে সেও টমাটারের সবজি। তো এটাই দিয়ে দুপুরে ভোগ নিবেদন করা হলো রাজভোগ। এখন এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, তারপরে হচ্ছে যে ভোগ উঠিয়ে দেবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। এখন ভোগ উঠে গেছে, ভোগ নিবেদন করার পরে ভোগ উঠিয়ে দিয়েছি। এখন বাজে 12টা। তো এখন হচ্ছে ছেলেকে আর মল্লিকাকে, ছেলে বৌমাকে দুজনকে ফুল আনতে পাঠালাম। তো ফুলের যা দাম এখন কি বলবো, কি ফুল পায় দেখি। আর মালা গাঁথতে হবে তো কালকে একাদশীর, তো সেই জন্য ফুল আনতে পাঠালাম। আবার দেখি বিকেলবেলার দিকে যাব, কিছু যদি সেরকম না আনে আবার বিকেলবেলা ফল আরে আনতে যেতে হবে। তো একাদশীর আগের দিনে হলেই দুবার দুদিন মানে ওর দিকে যদি বাজার পাঠানো হয় ছেলে বৌমাকে, আমাকেও আবার বিকেলবেলা যেতে হয়। সব কিছু কিনতে পারেনি ওরা। আর মাঝে মাঝে ভালো আনে, মাঝে মাঝে হয়তো না পেলে আনতে পারেনি। আবার অন্য বাজারে ওরা গেছে, সকালে যে বাজার বসে সেই বাজারটায় গেছে। আর এখন সেই সন্ধ্যেবেলা যেই বাজারটা বসে সেইটা এখন বসবে নি, তখন সন্ধ্যেবেলা যেতে হয়, বিকেল থেকে সন্ধ্যে রাত অবধি বাজার বসে। সেই বাজারে অনেক কিছু পাওয়া যায়, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, ফল আরে পাওয়া যায়, সব সবজি পাওয়া যায় সেখানে। তো দেখি সন্ধ্যেবেলা যদি কিছু সেরকম না আনে আবার সন্ধ্যেবেলার দিকে যেতে হবে। আর আজকে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, বৃষ্টি হলেই বিরক্ত লাগে, কালকে বেশ ভালো ছিল। তো এখন এই যে প্রভু প্রসাদ পাবে, তারপরে অফিসে যাবে, তো জোগাড় করে দিই। এখন এই যে 2টোর সময় এত জোর বৃষ্টি, এই আমরা প্রসাদ পেলাম, পেয়ে তারপরে দেখি বাইরে প্রচুর ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে। কালকে ফাঁকা ছিল, আজকে কত জোর বৃষ্টি। খোলাই চলবে নি, খুললে একদম ঝাপটা। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে প্রসাদ আরে পাওয়া হয়ে গেছে। প্রসাদ পেয়ে তারপরে একটু সব ঘরের যা যা কাজ ছিল গুছিয়ে, তারপরে এখন এই যে মালা বানানো হবে। আর মল্লিকা আমি দুজনে মালা বানাবো। আর এখনই মালা বানিয়ে রাখতে হবে দুপুরে, তো কেন কি বিকেলে বাজারে যেতে হবে। দুজনকে বাজারে পাঠালাম, শুধু ফুল নিয়ে চলে এসেছে। ফুলের দামও প্রচুর, খুব একটা ভালো নেই ফুল। আর সবজি আনতে দিইনি, ফল টল বলেছিলাম, বলছে ওই বাজারে সেরকম ফল নেই আর প্রচুর দাম। আর যেই বাজারে ফল আমরা যেই বাজারে সেই সন্ধ্যেবেলা যাই সেইখানে ফলের দাম কম, তো সেইখানেই যাব, ফল টল আনতে হবে। একাদশীর দিনে তো ফল চাই, ফলটাই বেশি চাই, সেই জন্য কালকে কালকে ফলের দরকার, আজকে এই যে বিকেলবেলা যাব, তো এখন সেই জন্য মালাটা বানিয়ে নিই দুজনে মিলে, তারপরে হচ্ছে বিকেলে যাব। বৃষ্টিও হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই তোমাদেরকে দেখালাম দুপুর থেকে প্রচুর বৃষ্টি, সকাল থেকেও হচ্ছিল, এখন আবার জোর বৃষ্টি। তো কালকে তো গণেশ বিসর্জনে যেয়ে আর পা হাতের যন্ত্রণা, একটু মানে বেশিও হাঁটিনি, আমাদের ঘরের সামনেই বিসর্জন হয়েছে, তালাব আছে, তবুও একটু হাঁটতেই পায়ের যন্ত্রণা, মানে কি বলবো, শরীর যেমন কিরকম লাগছে। তো আজকে আবার এখনো বিশ্রাম করিনি, তো এখন এই যে মালা বানানো হবে। তো এই যে বৃন্দা দেবীর মালাটা বানিয়েছি আমি ডবল চেন দিয়ে, এটা বৃন্দা দেবীর হয়ে গেছে। মল্লিকা বানিয়েছে গুরু মহারাজের আর হচ্ছে যে গোপীনাথের, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে গোপীনাথের মালা বানিয়েছে মল্লিকা, আর একটা বানিয়েছে গুরু মহারাজের। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে মালা বানানো হয়ে গেছে, সব গোছ করে রেখে দিয়েছি। এখন একটু পরে এই যে মার্কেটে যাব, আর মার্কেটে যাব, প্রচুর মেঘ হয়ে আছে, দেখি তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো। আর একাদশীর জন্য তো সব কিছু চাই, ফল, পেঁপে, কুমড়ো, আর তারপরে আর কি কাঁচকলা, এইসব। নাকটা শিরশির করছে, মনে হচ্ছে যে সর্দি হবে, এরকম মনে হচ্ছে। তো যাই দেখি মার্কেটে কি পাওয়া যায়। মল্লিকা রেডি হচ্ছে। তো মল্লিকা এখানে রেডি হয়ে এই যে রান্নাঘরে চলে এসেছে। কেন কি ওই যে বলছে আটা মাখিয়ে রাখি, দুধ গরম করে রাখি, এসে করতে আবার বিরক্ত লাগে বেশি। তো কিছু জোগাড় করে রেখে যাচ্ছে, এসে তারপরে হচ্ছে যে ভোগ লাগানোর জন্য সব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখনও যে দুধ গরম করছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে মার্কেট থেকে এসে তারপরে সবজিগুলো সব এখানে নামিয়ে দিয়েছি। সবজি বলতে সবজি কিছু নিইনি, ফল বেশি নিয়েছি। আর সেরকম কিছু নিইনি, বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য সেই জন্য মার্কেটে ভিডিও করিনি। নালে ইচ্ছে ছিল যে মার্কেটে একটু ভিডিও নেওয়ার, আর যে সবজি মার্কেটে। তো আজকে প্রচুর বৃষ্টি, ছাতা নিয়ে তারপরে বাজার করাই হয়নি ভালো। তো যতটা পেরেছি বাজার যেগুলো দরকার সেগুলোই কিনে এনেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি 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 বাজার করে আনলাম একাদশীর জন্য। তো এই যে সব কিছু বাজার এখানে সব ঢেলে দিয়েছি, যা কিছু। বৃষ্টি বলে জল জল সব হয়ে গেছে। আর এই যে আলু যেমন কতদিনের পুরনো, পাইনি তাই এইরকম পেয়েছি, যেমন কীরকম কীরকম আলু, এইগুলোই ভাজা করব আর কি করব। ছোট আলু পচা নাই, এইরকমই দাগ খালি, পচা নাই। আর নিয়েছি এই যে শসা আর কলা, ফুলকপি একটা নিয়ে এসেছি, কেন কি ফুলকপি একাদশীর পরের দিনে রান্না করব। আর কাঁচা লঙ্কা এনেছি, কাঁচা লঙ্কাটা বেশি লাগে। আর এই যে কুমড়ো, তারপরে কাঁচা পেঁপে, আর এই যে আপেল নিয়েছি, আর চিকু নিয়েছি সবেদা। তো তোমরা আবার চিকু বুঝতে পারবে নি চিকু কি, তো সবেদা এগুলো আমরা এখানে চিকু বলি। তো এই চিকুগুলো খুব মিষ্টি, প্রচুর মিষ্টি, এই এখন প্রচুর উঠেছে এগুলো। আর পেয়ারা নিয়েছি, আর কাঁচকলা, সব বৃষ্টি ভিজে গেছে বলে জল জল। আর কাঁচকলার অবস্থা কি, কালো কালো, চপাটাই এরকম বলছে, বাকি ভালো ভেতর। কাঁচকলা বড়া হবে। আর পেঁপে নিয়েছি, দুটো পেঁপে নিয়ে নিয়েছি। আর বেদনার চপাগুলো কীরকম কালো কালো, এগুলো এখন এই বর্ষাকালে এরকমই পাওয়া যায়, ভেতরটা কিন্তু ভালো লাল লাল। তো পনির নিয়েছি, পনিরটা পরশুর জন্য, ফুলকপি দিয়ে পনির দিয়ে পরশু রসা হবে। তো এই কটাই বাজার এনেছি একাদশীর জন্য। দেখি কালকে আবার কি হয়, বাদাম সেদ্ধ হয় কি কি হয়, এখন কি কি হবে। অনুকল্প সবজি তো হবেই, আর বাকি কাঁচকলার বড়া হবে, বাকি আর কি হয় দেখি। রাতের ভোগ নিবেদন করাও হয়ে গেছে, এখন তোমাদের সামনে এলাম। এখন এই যে ভোগ উঠিয়ে তারপরে যে ভগবানের শয়ন দেওয়া হবে, কুলারে তুলে দিই, ফুল তুলে দিয়ে তারপরে চরণে তুলসী পাতা আছে সব তুলে দিয়ে ভগবানের শয়ন দেওয়া হবে। তারপরে হচ্ছে যে তো এখন বাজে রাত্রি 9টা বাজতে যায়, তো এখন শয়ন দেওয়া হবে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে ভগবানের শয়ন দেওয়া গেছে, এখন মন্দিরটা বন্ধ করে দিয়েছি। আর এখন এই যে শয়ন দিয়ে তারপরে তোমাদের সামনে কথা বলতে চলে এলাম। আর আমাদের তো তোমরা জানো একাদশীটা আজকে নয়, শনিবারে নয়। আর আমাদের একাদশী বলতে দ্বাদশীতে আমরা ব্রত করব। তো এটা আমাদের মন্দিরেও হচ্ছে। আর মন্দিরে গুরু মহারাজ যেরকম বলে সেই হিসাবেই আমরা পালন করি। আর অনেকে হয়তো ভাবছে শনিবারে একাদশী, অনেকেই করছে শনিবারে একাদশী। তো আমাদের যেরকম গুরু মহারাজ বলছে সেই হিসাবেই মানে আমরা করছি। তো নালে অনেকে আবার ভাববে রবিবারে কেন একাদশী করছে। তো দ্বাদশীতেও একাদশী মানে করা যায় ব্রত, তো আমাদের দ্বাদশীর দিনেই হবে। তো আজকে সেই জন্য সব একাদশী মানে সব রেডি করে রাখলাম। রেডি বলতে বাজার করে রাখা, তারপরে মালা বানানা, এইসবই করে রাখা হয় একাদশীর আগের দিনে। তারপরে কালকে আবার একাদশীর দিনে অনেক কিছু সেবা আছে। তো বন্ধুরা, আজকে কীরকম ভিডিওটা হলো মানে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।